আসসালামু আলাইকুম। আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন। আপনাদের জন্য আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। দেখতে পারবেন আমাদের ভিডিওতে সবচেয়ে বাংলাদেশের সুন্দর সুন্দর পাখি, কাঠটুকরা, বিভিন্ন রকমের শালিক, কাঠবিড়ালি, সকল রকমের পশু পাখি দেখতে পারবেন দেশি। আমরা কিন্তু সেই পাখিগুলা ও পশুগুলারে আমরা ক্ষতি করি না, আমরা কিন্তু তাদেরকে অনেক মায়া করি, অনেক ভালোবাসি। আসুন আমরা সবাই মিলে বন জঙ্গল উজাড় না করি, আসুন আমরা বেশি বেশি করে গাছপালা লাগাই ও পশু পাখিকে বংশ বিস্তার করতে সহযোগিতা করি। আসুন আমরা এইভাবে সকলেই পশু পাখিকে খাবার দিব, তাহলে পশু পাখিগুলা আর বিরল প্রজাতি হবে না ইনশাল্লাহ। আগের মতন পাখির কিচিমিচি ডাক আমরা সবাই শুনতে পারবো। পাখির কিচিমিচি ডাক শুনলে মন ভালো হয়ে যায়। দেখুন বাংলাদেশের সবচেয়ে সুন্দর সুন্দর পাখি দেখতে পারবেন। আমাদের Pakhi Poth চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন বন্ধুরা, আমাদের Pakhi Poth চ্যানেলটা সাবস্ক্রাইব করুন ও বেল বাটন ক্লিক করুন। Pakhi Poth চ্যানেলের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমাদের ভিডিওটা। কেউ দয়া করে কেটে কেটে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে বন্ধুরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন, তাহলে এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনারা পেয়ে যাবেন সবার আগে। আর আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ।